নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Tech Bangla Samadhan ইউটিউব চ্যানেল। তো লক্ষীর ভান্ডার পেমেন্ট স্ট্যাটাস আপনারা কিভাবে চেক করবেন আপনার বা অন্য কারো, তো সম্পূর্ণ প্রসেস দেখাবো এই ভিডিওতে। তো বন্ধুরা, ফার্স্ট টু লাস্ট অব্দি দেখবেন, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব। তো তার জন্য আপনাদের যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। ওপেন করার পর বন্ধুরা সার্চ বারে লিখবেন লক্ষীর ভান্ডার, লিখে আপনারা সার্চে ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন অনেকগুলো লিঙ্ক পেয়ে যাবেন। তো তার মধ্যে দেখতে পাচ্ছেন প্রথমে যে অপশানটা আছে Lakshmir Bhandar government of West Bengal, just এই অপশানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথেই আবার পরবর্তী পেজে নিয়ে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড এইভাবে ওপেন হয়ে যাবে। তো সবশেষে নিচে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস, তো আপনারা জাস্ট ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস এই অপশানে জাস্ট ক্লিক করবেন। তো আপনারা যখনই ক্লিক করবেন তো আবার এরকম একটা পেজে নিয়ে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রথমে application I D, mobile number, Swasthya Sathi card number অথবা আধার নাম্বার দিয়ে আপনারা চেক করতে পারবেন। তো আপনারা যে কোনো একটা আইডি নাম্বার এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর ক্যাপচা কোডটা এখানে শো হচ্ছে, তো দেখে দেখে এখানে ফিল করে দেবেন। ফিল করে দেওয়ার পর আপনারা সার্চে ক্লিক করবেন। তো বন্ধুরা, যখনই আপনারা সার্চে ক্লিক করবেন তো সাথে সাথে সম্পূর্ণ ডিটেলস আপনার এখানে চলে আসবে। তো বন্ধুরা, আপনারা একটু স্ক্রল করবেন, স্ক্রল করে দেখতে পাচ্ছেন এখানে পেমেন্ট স্ট্যাটাস। তো পেমেন্ট স্ট্যাটাস দেখতে পাচ্ছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে নেম শো হবে এবং বেনিফিশিয়ারি আইডি শো হবে। তো আপনারা জাস্ট এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে পেমেন্ট স্ট্যাটাস শো হবে। তো সবার প্রথমে বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাস। তো আপনারা অবশ্যই এটা দেখবেন। তো এখানে দেখবেন validation success, ready for payment. যদি এই লেখাটা থাকে তাহলে আপনার পেমেন্টের জন্য রেডি আছে, টাকা ঢুকে যাবে আপনার অ্যাকাউন্টে। তারপর এখানে বেনিফিশিয়ারি স্ট্যাটাস, তো এখানে দেখবেন অ্যাক্টিভ বেনিফিশিয়ারি এই অপশানটা থাকবে। আর যদি এরর থাকে, কোনো রকম এরর থাকে, তাহলে আপনারা ব্লকে বা আপনারা ব্যাংকের সাথে যোগাযোগ করবেন। তারপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে মান্থ শো হচ্ছে এবং এখানে পেমেন্ট স্ট্যাটাস শো হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এটা এপ্রিল মাস চলছে। তো এখানে পেমেন্ট স্ট্যাটাস দেখাচ্ছে পেমেন্ট আন্ডার প্রসেস। তো পেমেন্ট আন্ডার প্রসেসে আছে, হয়তো আজকালের মধ্যেই অ্যাকাউন্টে চলে আসবে। তো এখানে পেমেন্ট স্ট্যাটাসে বন্ধুরা যখনই টাকা সাকসেস হয়ে যাবে তো এখানে পেমেন্ট সাকসেস দেখাবে। তো বুঝবেন আপনারা পেমেন্ট সাকসেস হলেই আপনারা বুঝবেন যে আমার অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। তো এইভাবে আপনারা খুব সহজেই মোবাইল থেকে বা কম্পিউটার থেকে চেক করতে পারবেন আপনার লক্ষ্মী ভান্ডারের টাকা অ্যাকাউন্টে আসলো কি না। তো বন্ধুরা, এই ছিল প্রসেস। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর যদি আপনারা আমার চ্যানেলে প্রথমে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you for watching, have a good day, bye.